জাকির নিজে ঘটনাস্থলে আইসা ইট বালু জাকিরে নিজে আনায় দেয়। বিএনপির নেতা জাকির প্রভাব কাটায় এসব করতেছে।
তারিখে থানাতে একটা জিটি করি, জিটি করার পরে বাইতেছি, আওয়ার পরে দশ বারো দিন গেছে, করার পরে তারা হুমকি দেয় আমারে জাকির নেতা যে থানার মধ্যে কেউ আইতো না, আমার বাড়ি জোর করে কইরা লইব। তখন আমি দিশা বিশা না পাইয়া আদালতে মামলা করছি। আদালতে মামলা করার পরে এই হুমতুরি আরও খুব হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে আমি পরে আরেকটা জিটি করছি, পরের পরে কোনো মামলা দিয়া আঠাশ তারিখে ইংলিশ জারি করছি। ইংলিশ জারি করার পরে এই আঠাশ তারিখে আবার জাকিরে আনা বইয়া থেকে ইট বালু আনাইছে, আনায়া জাকিরে টিয়া পয়সা খাইয়া ওখানে আঙ্গর জায়গার মধ্যে জোর হলে বাড়িঘর করছি। আজকে ওই ইংলিশ জারি দেখাইছি, জাকিরের প্রভাব দেখাইয়া জোর কইরা তারা আমার জায়গার মধ্যে বিল্ডিং ইয়া সাত কইরা লেছে। এই এই টিফোন লাইনে ফোন দিছি, আজকে কোনো প্রশাসন আইলো না। এরপরে এই নিষেধাজ্ঞাটা দেখাইছি, তারা এটাও মানলো না। ওখানে আমি রেকর্ড রেকর্ডের যার যার রেকর্ড বিরুদ্ধে মামলা করছি যে আমার রেকর্ডের জায়গাটা বোঝাই দিব, তারপর জায়গাটা তারা লইয়ে যাব। তারা এটা এটা মানে না। আমারে তারা পনেরো ফুট খাইর করছে, আমার পাঁচজনে এই খেত কয় নিতাম। আমি বাড়ির জায়গা দিয়ে, আমি কিন্তু রেকর্ডের জায়গার মধ্যে আমি কোনো বেকুদা মারি কাটছি না। ওখানে তারা আমার ঘরে তারা মাটি কাটছে, পনেরো ফুট পুকুর দিছে, এই পুকুরের জায়গা নিতাম। ওখানে আমার রেকর্ডের জায়গার মধ্যে তারা জোর হলে জাকিরে এই প্রভাব দেখায়া মানে আমার জায়গার মধ্যে তারা সাত করে লিছে। আমি বাধা দেওয়ার পরে হুসনারা আমার মাইরা মইরা ওই যেন দাগ বানাইয়া লাইছে, ওই রেজুলের মা, এরপরে ওই হেলালের বউ মা, তারা জোর হলে আমার মারপিট কইরা তারা অনেক ইয়া সাত করতেছে।
আমাদের নিজ জমি রেকর্ড রেকর্ড বিরুদ্ধে মামলা দিচ্ছি কোর্টে। কোর্টে মামলা দেওয়ার পরে নিষেধাজ্ঞা আইছে, নিষেধাজ্ঞা নামে অমান্য করে কাজ করতেছে। এরকম বিএনপির নেতা জাকির প্রভাব কাটায় এই কাজটা সম্পূর্ণ করতেছে। এরকম হুমকি দেয় যে জেল কাটাইবো, এটা করবো এটা করবো। জাকিরা সম্পূর্ণ কিছু করতেছে। আমাদের নিজ জায়গা রেকর্ড মূল্যে আমরা মামলা দিছি। আঙ্গর বাড়ি বিডা তারা ভাবে, তাগর বাড়ি বিডা আমরা হয়, মানে আঙ্গর বাড়ি বিডার জায়গা তারা দিতেছে পুকুরে, মানে পুকুর গাড়া পুকুর নিতাম আমরা। আঙ্গর বাড়ি বিডার জায়গা ছাইরে দিতাম, তারা আঙ্গর বাড়ি বিডার জায়গা দিব পুকুরে।
এটা জাকির দেখুন, হ্যাঁ কিন্তু প্রচুর টেহা খাইয়া হ্যাঁ নিজে লগে থাইকা সহযোগিতা কইরা কিন্তু হ্যাঁ কিন্তু আমরা আইনের থেকে কোনো বিচার আমরা কোনো জায়গায় আমরা পাইতেছি না। ইংরেজ জারি করা হয়েছে, এটা আমার রিপোর্ট আইসে না।
এখন আমার দাবি পুলিশ প্রশাসনের কাছে ন্যায় বিচার পাই যেন, আর আমাদের জমি যেন আমরা সঠিক যেটা সঠিকভাবে আমাদের জমিটা যেন ফেরত পাই। আমাদের এখন মা নাই, বাপ নাই, কেউ নাই, আমাদের কেউ নাই গার্জেন। আমার এক চাচা আমাদের দেখাশোনা করে, আমাদের এখন ওই আমার চাচাকে হুমকি দেয়। এখন আমার চাচা বাধা দেওয়ার জন্য আজকে আমার চাচাকে মারধর করবার চাইছিল। আমি।
দেখুন, আমার বাপ দাদার সম্পদ, আমরা ধরুন এই এই জায়গাটার মধ্যে বুক দবে খাইতেছি, রেকর্ডে গিয়া কিন্তু তারা কিন্তু আঙ্গুর দখলের জায়গার মধ্যে মালিক, আমরা কিন্তু তাগর জায়গার ইয়া করছি আঙ্গুর মধ্যে মালিক রেকর্ডে। এটা মানে যেমন ভালো এমনি তারা করে দিব, আমরা কোনো টাকা পয়সা তারা আমরা দিছি না, না দেওয়ার থেকে এই যে আঙ্গুর উল্টা পাল্টা কইরা হাইটা দিই আঙ্গুর এই যে মানে যে কোনো আইনে হলায় কোনো বিচার হয়। ওখানে আমরা চাই মানে সুবিচারটা আমরা চাই।
সমাজ মানে না। পাঁচজন তাদের দশ বার দেওয়া হয়েছে, তারা উপস্থিত থাকে না। পুরো অভিযোগ করছে দুইবার দুইবার থানায়, থানার মধ্যে গেছি আমরা, গেছি তারা থানা। গতকালকেও ডেট গেছে, তার ঘরে কইছে যাইবার লাগে, তারা গেছে না। বুঝতে পারছেন? আমরা তো আরো বাধা দিছি, তারা মাটি যখন বেচ করছি তখন তো তারা এন হই, আমরা এন হই, তখনই তারা কইছে যে তোর লগে আমরা ঝামেলা। তারা কইছে আমরা জায়গা দিব, জায়গা থেকে ঠিক আছে আমরা জায়গা থেকে যাই মান্য যাই, তোমরা কামটা বাধা দিও না, আমার জিনিস ক্ষতি হইতাছে। তারা মানে না, পাঁচজন মানে না, পাঁচজন তার দশ বার কমপক্ষে হয়েছে, তারা পাঁচজন মানতো না। থানায় অভিযোগ দিচ্ছে, থানার জানা। তাহলে এটা আমরা কি করতে পারি কই? আমার তো জিনিসগুলো ক্ষতি হইতাছে।
তাদের জায়গায় নয় তারা দাবি করে, তাদের জায়গা তারা তার বাপে এই উনত্রিশ শতাংশ জায়গা থেকে সাত শতাংশ জায়গা তারা নিয়ে গেছে খারিজ করে, বাট তারা এই সাত শতাংশ জায়গার মধ্যে পাঁচ শতাংশ টাকা দখলেও আছে, দুই শতাংশ জায়গার ব্যবধানে তারা এই বাড়ি ঘরে বাধা সৃষ্টি করতেছে, বারবার হয়রানি করে আমারে বিভিন্নভাবে। আপনার ওই আইনের ভাবে আইনে আওতায় নিতেছে, আমারে আমারে হুমকি দেয়, কাইটা লবণ লাগাইবো, এরপরে আমারে দেখবো আমি কত ওজন হয়েছি, আমারে মাপবে, এরকম আমার হুমকি হুমকি।
আমার বাদা আমার অংশটা তারা তিনে বাইরে নেব গা, এই তিনে শরীর থেকে আমার দেহেন একটা অংশ আছে, এটা তিনে শরীরকে তারা তিনজনে নেব গা, আমারে দিত না।
হ্যাঁ, বাদ দিবাস।
এই দ্বন্দ্ব বাচ্চা ঠিক মতন, বুঝছো? তারপরে বড় ভাই আমারে পঁচিশ বছর আগে এখান থেকে জায়গা নিয়ে আমার বাড়ির বানো পেঁয়াজ খাওয়াইছি, মানে সেইটাও দিত না এইটাও দিত না। এই দ্বন্দ্ব বাজ্যা এইখানে হইতাছে। কিন্তু এই যে যারা বিল্ডিং করতেছে তার যে পৈতৃক সম্পত্তি সঠিক সম্পত্তি।